আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি বলেই আজ কৃষি তথ্য নিয়ে চলে আসলাম আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া বাঙ্গালী ইউনিয়ন মোড়দহ গ্রাম, আমার জন্মভূমিতে। তো এই বছরে ধান খেতে ধান তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই ধানে আমাদের কৃষকরা কি কি ব্যবহার করেছে সেটাই আজ ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চলে আসলাম। যাই হোক, এখানেই এই যে বিষ প্রয়োগ করতেছে, এটা কি বিষ এবং এই বিষের কি কি উপক্রিয়তা, এটা আমি শুনবো আমার এই চাচার কাছে। তো চাচা, এই যে বিষটা, তাই না, এটা কি আর এর উপক্রিয়াতে কি আপনি একটু বলেন প্লিজ।
বিষের নাম সেলটিমা, নাপকো গ্রুপের একটি পণ্য আর কি, ঠিক আছে। এর অনেক উপকারিতা আছে আর কি। আর উপকারিতাগুলো হলো ধানের গাছ শক্ত এবং মজবুত করে, পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে এবং দানা পুষ্ট করে। ধান পাকা পর্যন্ত ধানের পাতা সবুজ থাকে আর কি, মানে মাঝখানের মিডিলের যে কয়টা পাতা সেই পাতাগুলো সবুজ থাকে। আর এটা প্রয়োগের নিয়ম হলো আপনার ধান যখন থোর হয় আর কি, কাস্তর হয়, তখন একবার প্রয়োগ করতে হয়। আর একবার প্রয়োগ করার পরে আবার দ্বিতীয়বার তার 10 দিন পরে প্রয়োগ করতে হয়, দুইবার প্রয়োগ করতে হয়।
করতে হয়। আচ্ছা, একটু ওই বোতলটা দেখান তো, ওই বোতলটা দেখি আর কি, বোতলের গায়ে কি লেখা? সেলটিমা। এই যে স্প্রের মাধ্যমে তো এটা ব্যবহার করতে হয়, তাই না?
জি জি।
এটা ব্যবহার করার পরে ধানটা সবল বা শক্তিশালী কেমন থাকে আমরা কেমনে বুঝবো?
এটা ব্যবহার করার পরে ধান আপনার মানে 7 দিন পরে খেতে আসলে পরে দেখা যায় যে ধানের গাছ অনেক শক্ত হয়েছে আর কি, ঠিক আছে, এবং গাছও চকচক করে আর কি, আপনার খুব মজবুত হয় আর কি, খুব সুন্দর হয়। পরিবর্তনগুলো বোঝা যায় আর কি, প্রয়োগ করার 7 দিন পরে 10 দিন পরে জমিতে আসলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, আর এই ধানের যে মা পাতাটা আছে আর কি, ওইটা কাটার আগ মুহূর্ত পর্যন্ত ওই সবুজ থাকে নাকি?
হ্যাঁ, জি জি জি। যেমন আপনার দেখেন যে এই পাতাগুলো যে আছে, এই যে যেগুলো এই যে দাঁড়া রয়েছে, এনারা তো অনেক আগে দিছে আর কি, একবার প্রয়োগ করছে আবার প্রয়োগ করবে আর কি।
জি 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 জি।
এই যে এই পাতাগুলো আপনার সবুজ থাকবে।
সাথে থেকে আমাদের পেজটা ফলো করুন এবং অপরকে দেখার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে কৃষি তথ্য আমাকে বানানোর জন্য আগ্রহ করুন এবং এই ঔষধগুলো ক্রয় করার জন্য চলে আসুন মোড়দহ কুড়াগাছা বাজার, Tauhid traders, proprietor Mohammad Belal Hossain, Bangla, Ullapara, Sirajganj.
Saltima.